তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে যাচ্ছি আমরা পিকনিক করতে আমাদের গঙ্গার ওখানে পারে এক পারে একটা দ্বীপ আছে ওখানে করে। তো চলো। তো গাইস আমরা নৌকোয় উঠে পড়েছি। এই দেখো সবাই আছে, বাড়ির ফ্যামিলি মিলে যাচ্ছি। ওই সব যাচ্ছে, ডলিকেও নিয়ে যাচ্ছে আমাদের সাথে। এটা বাবা আমার, দেখো ওই দেখো।
তো গাইস দেখো আমরা এসেছি কোথায়, দেখা চারদিকটা দেখা, এই জায়গাটা দেখা। তো গাইস আমরা যেখানে পিকনিক করছি আসো তোমাদেরকে দেখাচ্ছি। চ চ। তো গাইস আমরা ওই দেখো ওইখানে করে ওই জায়গাটায় করে আমরা পিকনিক করছি। গাইস আমরা দেখো এই জায়গাটায় করে আপনার পিকনিক করছি। দেখো জঙ্গল, এখানে আমরা পিকনিক করছি। এখানে এসেছি আমরা পিকনিক করতে আমাদের বাড়ির ফ্যামিলি মিলে সবাই মিলে। তো গাইস আসলাম একটু এইদিকে, অনেকদিন বাদ আসা তো তার জন্য একটু দেখতে আসলাম। এই সে একটা চোদনখোর বন্ধু,
না রে, আমি মারা মদ খোর।
এই একটা দমফা।
क्रिस का सुनने का गाना।
তো গাইস আমরা এইদিকে ছিলাম, একটু এসেছিলাম বন্ধুরা মিলে, দেখো সবাই এসেছিলাম।
আমরা বারোটা যে কোন লাগি মালকে মালকে যে কোন লাগে বাড়ি থেকে বেরিয়ে চলে আসবি গেট ফেট দিকে।
আর একজনের মজা দেখো গাইস, ও কি করছে দেখো, ওই দেখো মানে মদ ফদ খেয়ে গার্লফ্রেন্ডের সাথে গল্প।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা যাব এখন বাড়ি। তো ওই দেখো সব আসছে, জিনিসপত্র নিয়ে আসছে। আর ওই দেখো নৌকোটা ছেড়ে দিল, আমাদের লেট হয়েছে বলে ওরা গেল, আবার আসবে আমাদেরকে নিতে। তো আমরা আছি এখানে, আমাদের সব কমপ্লিট। তো গাইস আমরা নৌকোয় উঠে পড়েছি, দেখো দেখো নৌকোয় উঠে যাচ্ছি। তো গাইস আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। টাটা।